কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়টি হচ্ছে সাম্প্রতিক সময়ে যে ইসরায়েল ও ইরানের সংঘাত হলো, সেই সংঘাতে কেন ইরানের যুদ্ধ বিমান নিশ্চুপ ছিল।
Other new fighters, on the other hand, are restricted to one-on-one engagements.
ইরানের বিমান বাহিনী ছোট হলেও শক্তিশূন্য নয়, কেননা তাদের শক্তির মূল উৎসটি হলো মার্কিন এফ ফোরটিন টমক্যাট আর সোভিয়েত মিগ টোয়েন্টি নাইন। এই দুটি মিলিয়ে তাদের কাছে আছে ষাটটির মতো। এর বাইরে আছে ফরাসি মিরেজ এফ ওয়ান আর আরেক কিংবদন্তি এফ ফোর ফ্যান্টম এবং ছোট আকারের যুদ্ধ বিমান এফ ফাইভ। আর আরও আছে ইরানি রিভার্স ইঞ্জিনিয়ারিং এর ভার্সন আজারাক, কাউসার আর সাকে। এমনকি ইরাক থেকে পালিয়ে আসা কিছু সুখোই টোয়েন্টি ফোর আর সুখোই টোয়েন্টি ফাইভও আছে ইরানের কাছে। সব মিলিয়ে মানে না হলেও তারা আকারে ইসরায়েলের থেকে সংখ্যায় বেশি। প্রচলিত বিমানবিদ্যায় ধরা হয় বাহিনীর প্রতি চারটিতে অন্তত তিনটি বিমান সক্ষম থাকবে। সে বিবেচনায় ছাড় দিয়ে হলেও ইরানের হাতে অন্তত দুশো কর্মক্ষম যুদ্ধবিমান থাকবার কথা। তাহলে সাম্প্রতিক এই সংঘাতে ইরানি যুদ্ধবিমানগুলো নিশ্চুপ কেন ছিল? সেই ব্যাখ্যায় যাওয়ার আগে মধ্যপ্রাচ্যের আকাশ নিয়ে একটু কথা বলা প্রয়োজন। মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলি বিক্রমের জুড়ি নেই। চারটি যুদ্ধে আরবদের পরাস্ত করেছে তারা। বিশেষত উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের বিভীষিকায় সিরিয়া, জর্ডান ও মিশরের সৈন্যদের ক্ষান্ত করেছে তারা। আবার উনিশশো বিরাশিতে ইসরায়েলি এফ ফিফটিনের হাতে সিরীয় মিগ টোয়েন্টি থ্রি এর অসহায় আত্মসমর্পণের কথা কারোরই অজানা নয়। স্বাভাবিকভাবেই মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের সাথে পাঙ্গা কেউই নিতে চায় না। নামে ও দামে ভারী হলেও তুরস্ক ও সৌদিদের সেই সক্ষমতাও নেই আর ইচ্ছা আরও নেই। অন্যদিকে আবার শ্যামখুড়ো সবসময় তাদের সব সেরা বিমানগুলোর সব সেরা নমুনাগুলো ইসরায়েলে পাঠিয়েছে। এর মধ্যে আছে প্রসিদ্ধ ছোট আকারের এফ সিক্সটিন মাল্টিরোল ফ্যালকন, এখন পর্যন্ত অপরাজিত থাকা এফ ফিফটিন ইগল এবং হালের সেন্সেশন এফ থার্টি ফাইভ। এগুলো সবই ইসরায়েলের প্রয়োজন অনুযায়ী মডিফাইড যুদ্ধ বিমান, যার সংখ্যা সব মিলে তিনশোর মতো। এদিকে এফ থার্টি ফাইভ আবার স্টিলথ, অর্থাৎ রাডারে এই বিমানটি সহজে ধরা পড়ে না। দেশটির শক্তিশালী প্রতিরক্ষা শিল্পের কল্যাণে বিমান নির্মাণেও কিছু দক্ষতা তৈরি হয়েছে। সত্তরের দশকেই তারা ফরাসি মিরেজ ফাইভ থেকে কফির ও নেশের যুদ্ধবিমান বানিয়েছিল। এর বিপরীতে ইরানি বিমান বাহিনী বেশ দিনহীন। ইসরায়েল তো দূরের কথা, এশীয় থিয়েটারেও ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, তুরস্ক বহুতর উন্নত বিমান বাহিনীর মালিক। ইরানের শ্রেষ্ঠ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেকেলে এস থ্রি হান্ড্রেড আপাত দৃষ্টিতে পড়ে পড়ে বেহদ্দ মার খাওয়াই যেন নিয়তি। এমনকি আকাশ থেকে টানা হামলা ঠেকাবার বেলায় ইরানের দুর্বলতা প্রকট। ড্রোনের ক্ষেত্রে কিছু সফলতা থাকলেও সাম্প্রতিক সংঘাতে তারা একটিও যুদ্ধবিমান ঘায়েল করতে পারেনি, যদিও বিনা প্রমাণে পাঁচটি এফ থার্টি ফাইভ নামানোর দাবি উঠেছে। এমনকি ইরানের পক্ষেও তাদের যুদ্ধবিমান মাটি ছেড়ে ওড়বার সপক্ষে কোনো দাবি মেলেনি।
কাজেই নিষ্ক্রিয়তার সপক্ষে একটি যুক্তি মেলে, তাদের আধুনিক বিমান যুদ্ধের সক্ষমতা নেই। একটু খতিয়ে দেখা যাক। নব্বইয়ের দশকে কেনা মিগ টোয়েন্টি নাইন হচ্ছে পয়েন্ট ডিফেন্স ফাইটার, যা গুরুত্বপূর্ণ স্থাপনা বা সীমিত অঞ্চলের প্রতিরক্ষায় আদর্শ। কিন্তু এই বিমানটির দুর্বলতা হলো অপেক্ষাকৃত সীমিত পাল্লার রাডার এফ থার্টি ফাইভ এর বিরুদ্ধে একেবারেই অক্ষম। তাছাড়াও রাশিয়া নিজেও দীর্ঘদিন ধরে যুদ্ধে জড়িত থাকায় ইরানের মিগ টোয়েন্টি নাইনের কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ এসব বিমান চালু রাখতে নিয়মিত হালনাগাদ কেনা, যন্ত্রাংশ বিশেষত ইঞ্জিন মেরামত ও বদলির প্রয়োজন পড়ে। আর সাধারণত বিমানটি নির্মাতা দেশ থেকে তা সরবরাহ করা হয়, যেখানে রাশিয়া পক্ষে এগুলো এখন সম্ভব নয়। অর্থাৎ আজকের আকাশে ওরা অচল। এবারে এফ ফোরটিন, ইরানের প্রাইজ ফাইটার। শাহী আমলে সত্তরের দশকে এই চমৎকার পাখিগুলি আসে তখনকার মিত্র আমেরিকার পক্ষ থেকে। ইরান ইরাক যুদ্ধে মহাপ্রতাপশালী ইরাকিদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ দিয়েছিল এই বিমান। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি জুড়ে অন্তত দেড়শো ইরাকি হেলিকপ্টার, মিগ ও মিরেজ যুদ্ধবিমান ধ্বংস করবার বিপরীতে ইরানিরা সর্বোচ্চ পনেরোটি এফ ফোরটিন হারিয়েছিল। মার্কিন নেভির জন্য বানানো হলেও এই এফ ফোরটিনের সফলতম ব্যবহারকারী ছিল ইরান। তবে তারা কেন উড়ল না সাম্প্রতিক এই সংঘাতে? মার্কিন যন্ত্রাংশের অভাবে আশির দশক থেকেই এই এফ ফোরটিন গুলি জোড়াতালি ইরানি বা কালোবাজারি বিদেশি প্রযুক্তিতে চলছে। আকাশে উড়তে সক্ষম হলেও সম্ভবত মিগ টোয়েন্টি নাইনের মতো এগুলিও আদতে শোপিস। পঞ্চম প্রজন্মের বিমানের মহড়া নেওয়ার তাগদ এদের নেই। এর বাইরে থাকলো F four Phantom, F five Sukhoi, যেগুলো ষাট আর নব্বই দশকের এবং এগুলো আকাশ থেকে ভূমিতে হামলার উপযোগী। বিমান যুদ্ধে অর্থাৎ আকাশে এদের কোনো কর্মক্ষমতা নেই। এফ ফোর এর কিছুটা থাকলেও বাকিদের তুলনায় তা খুব একটা আশাপ্রদ নয়। ইরান তবে কেন নতুন বিমানে বিনিয়োগ করলো না? উত্তর বিভিন্ন হতে পারে। ইরান বড় দেশ, শত্রু স্থলভাগে লক্ষ লক্ষ সেনা নিয়ে আক্রমণ করা বা অভ্যন্তরীণ বিদ্রোহ ছাড়া এদের পতন প্রায় অসম্ভব। শুধুমাত্র আকাশ থেকে বোমা আর মিসাইল ফেলে অন্তত সরকার পরিবর্তন যে সম্ভব না, তা ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যের অসংখ্য ব্যর্থ অভিযানে প্রতিষ্ঠিত হয়েছে। কাজেই হতে পারে আর্থিক সংকটে জর্জরিত ইরানি নেতাবর্গ তাদের সীমিত সম্পদ আরো গুরুত্বপূর্ণ কিছুতে বিনিয়োগ করে রেখেছে, আর বিমান বাহিনীকে রেখেছে বড়জোর দেশের সীমানার স্থল আক্রমণ প্রতিহত করার লক্ষ্যে। তবে ইরান যে বিমান কেনার চেষ্টা একেবারেই করেনি তা নয়, কেননা কিছুদিন আগেই তারা রুশ সেন্সেশন সুখোই থার্টি ফাইভ কেনার চেষ্টায় ছিল। তবে নানা জটিলতায় সেটি আর আলোর মুখ দেখেনি। যদিও এগুলো কিনে খুব একটা লাভ হতো এমন নয়, কেননা ইসরায়েলের পঞ্চম প্রজন্মের বিমানগুলোর সামনে সুখোই থার্টি ফাইভ, যেটি চতুর্থ প্রজন্মের, এমনকি রুশরা বলে সেটি সাড়ে চার প্রজন্মের, তা খুব একটা কাজে লাগতো বলে বিশেষজ্ঞরা মনে করেন না।
আবার ইরানের পাইলটদের প্রশিক্ষণের মানেও প্রশ্ন রয়েছে। সব দিক বিবেচনায় সাম্প্রতিক এই সংঘাতে সেকেলে ওই বিমানগুলো ইরানিরা না উড়িয়ে যে বিবেচকের মতো কাজ করেছে তা বলাই যায়। নইলে স্যাটেলাইট সার্ভেলেন্স বিমান আর দূরপাল্লার রাডারের কল্যাণে শত্রুপক্ষের প্রস্তুত করা মিসাইলের মুখে খাঁটি ছেড়ে উঠতেই ভূমিতে শয্যা নিতে হতো। সবশেষে একটি মজার তথ্য দিয়ে ভিডিওটি শেষ করব। দুই হাজার তেইশ সালে ইরান একটি নতুন যুদ্ধবিমান নিয়ে হাজির হয়, কাহের। তাদের দাবি অনুযায়ী যুদ্ধবিমানটি পঞ্চম প্রজন্মের। দেখে শুনে অবশ্য বিশেষজ্ঞদের কাছে সেটি সস্তা রেপ্লিকা ছাড়া আর কিছু মনে হয়নি। পরে ইরান অবশ্য কাহেরকে বিমানের পরিবর্তে ড্রোন হিসেবে পরিচয় করে দিয়েছিল। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।